হ্যাঁ ফ্রেন্ডস, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব, গর্ভবতী মহিলারা অনেকেই দুশ্চিন্তা করেন আমার প্রথম ডেলিভারিটি সিজারে হয়েছে, দ্বিতীয় ডেলিভারিটি নর্মালে হবে কিনা, এমনকি নর্মালে সম্ভব কিনা। অনেক ডক্টরই বলে থাকেন সিজারিয়ান ডেলিভারির পর অন্ততপক্ষে তিন বছর গ্যাপ দিয়ে আরেকটি সন্তান নেওয়ার জন্য। সেটি নিয়ে অনেকে চিন্তা মধ্যে থাকেন যে আমি তো তিন বছর হয়নি, তার আগেই একটি সন্তান নিয়ে নিয়েছি, সেই ক্ষেত্রে আমার নরমাল ডেলিভারি সম্ভব কিনা। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করবো এরকমই কিছু গুরুত্বপূর্ণ টপিক। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। একটি মা সন্তান নেওয়ার সময় অনেকেই ইচ্ছে করে নর্মাল ডেলিভারিতে নেওয়ার জন্য, কিন্তু মায়েদের কিছু নিয়মাবাস মেনে চললে হতে পারে আপনার নরমাল ডেলিভারি কিংবা আপনার সিজারিয়ান ডেলিভারির পর অবশ্যই নরমাল ডেলিভারি। একজন মা যখন প্রথম গর্ভবতী হন সেই হিসাবে তাকে চিন্তিত রাখতে হবে যে আমার প্রথম সন্তানটি সিজারিয়ান ডেলিভারিতে হয়েছে, সেই ক্ষেত্রে আমার ওজন কিংবা আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা। একজন গর্ভবতী মার দৈনন্দিন ব্যায়াম করতে হবে, অন্তত সকাল এবং বিকেলে তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করতে হবে। মায়েদের অনেক ব্যায়াম করার অভ্যাস রয়েছে, সেটি আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে পারেন। একজন মায়ের সিজারিয়ান হওয়ার পর তার সেলাইয়ের জায়গা শুকাতে প্রায় ছয় মাসেরও বেশি সময় লেগে যায়। সেই ক্ষেত্রে একজন সিজারিয়ান রোগীর সুস্থ হতে প্রায় এক বছরের মতন সময় লাগে। বিশেষজ্ঞরা বলেন একজন সিজারিয়ান মায়ের প্রায় এক বছর রেস্টে থাকার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। সেই হিসেবে একজন চিকিৎসকের অনুযায়ী একজন গর্ভবতী মায়ের তিন বছরের উপরে হলেই আরেকটি সন্তান নেওয়ার কথা বলে থাকেন। সেই ক্ষেত্রে এটি বিষয় যে আপনার সিজারিয়ান জায়গাটি যেন আরেকটি সন্তান আসার সাথে সাথে যখন আপনার দিনগুণ এগিয়ে আসবে, আট থেকে নয় মাস বা দশ মাস হবে, সেই ক্ষেত্রে যেন আপনার সিজারিয়ানের যে সেলাইয়ের জায়গাটা সেই জায়গাটা ফেটে না যায়। এরকম অনেক রোগী আছে যারা সিজারিয়ানের রোগী কিন্তু নরমাল ডেলিভারি নিতে গিয়ে তার সেলাইয়ের জায়গায় প্রচুর পরিমাণে ক্ষত কিংবা রক্ত বের হয়ে আসে, সেটি অনেক বিরাট সমস্যার কারণ। সেই ক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাই প্রথম থেকেই যেন আপনার ওজন কিংবা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। বিভিন্ন ধরনের খাবার নিয়ন্ত্রণে রাখতে হবে। গর্ভবতী মায়েদের শুধু ঘুম বিশ্রামই গর্ভবতী মায়েদের ঠিক রাখলেই চলবে না, তবে ঘুমেরও যেন ব্যাঘাত না করে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। একজন গর্ভবতী মায়ের দিনে অন্ততপক্ষে দুই ঘন্টা এবং রাত্রে আট ঘন্টা ঘুমানোর পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। একটি সন্তান নর্মাল ডেলিভারির ক্ষেত্রে প্রথমে আপনাকে মানতে হবে নর্মাল কমর ইউজ করতে হবে। একজন গর্ভবতী মায়ের শুধু শুয়ে বসে থাকলেই চলবে না। শুয়ে বসে থাকার কারণে আপনার ওজন যদি অতিরিক্ত বেড়ে যায় সেক্ষেত্রে আপনার সেলাইয়ের জায়গায় সমস্যা হতে পারে, নর্মাল ডেলিভারি তো সম্ভবই না। তাই একজন গর্ভবতী মায়েকে অবশ্যই স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকতে হবে। যে খাবারগুলো আপনার খান সেই খাবার যেন পুষ্টি সমৃদ্ধ হয়। আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে আপনি দেখে নিতে পারেন আপনার বাচ্চার হার্টবিট ঠিক আছে কিনা, এমনকি তার গঠনমূলক ওজন ঠিক মতো বাড়ছে কিনা। একজন চিকিৎসকের মতে একটি সন্তান ডেলিভারির জন্য প্রায় তিন কেজির কম থাকা জরুরি। তিন কেজির উপরে হলে একটি সন্তান নর্মাল ডেলিভারিতে অনেক সময় সম্ভব হয় না। তারপরও সিজারিয়ান রোগীর ক্ষেত্রে তিন কেজির উপরে তো অবশ্যই সম্ভব নয়। তাই গর্ভবতী মহিলাদের খাবারের উপর এমনকি বিশ্রামের উপর সচেতন থাকতে হবে। একজন সিজারিয়ান রোগীর ডেলিভারির পর অবশ্যই তার নর্মাল ডেলিভারি হয় যদি তার টিপস সম্পর্ক মেনে চলতে পারেন। একজন গর্ভবতী মায়ে অবশ্যই আপনার চিকিৎসকের আওতায় থাকতে হবে। যদি আপনার সন্তানের সব কিছু ঠিক থাকে, সে সেফালিক পজিশন এমনকি আপনার ডেলিভারির দশ থেকে পনেরো দিন আগে আপনার বাচ্চা সব কিছু সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই নরমাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারেন। পৃথিবীর সবচেয়ে শক্তি হচ্ছে মনোবল। মনোবল শক্ত রাখতে হবে, ধৈর্যশীল থাকতে হবে। নরমাল ডেলিভারির জন্য ধৈর্যশীল এমনকি মনশক্তি যথেষ্ট। আপনার ফ্যামিলির সাপোর্ট থাকতে হবে, এমনকি আপনার প্রিয়জনদের সাথে খোলামেলা কথা বলুন। আপনার বংশগত কোনো রোগ থাকলে সেই বিষয়ে আপনার চিকিৎসকের সাথে খোলামেলা কথা বলতে পারেন। প্রচুর পরিমাণে গর্ভবতী মহিলাদের পানি পান করতে হবে। গর্ভবতী মহিলাদের পানি পান করার কোনো বিকল্প নেই। পানি পান করার ক্ষেত্রে একজন গর্ভবতী মায়ের নরমাল ডেলিভারির সম্ভাবনা বেশি বেড়ে যায় প্রায় তেতাল্লিশ পার্সেন্টেরও বেশি। সেই ক্ষেত্রে একজন গর্ভবতী মাকে অবশ্যই দেন দৈনিক আট থেকে দশ গ্লাসের উপরে পানি পান করতে হবে। পানি পান করার ক্ষেত্রে অ্যামনিওটিক তরল ঠিক থাকে, যে একটি শিশু ভাসমান থাকে। অ্যামনিওটিক তরল বের হওয়ার সাথে সাথে যেন আপনার সেটি কমতি না থাকে, সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। অ্যামনিওটিক তরল হচ্ছে গর্ভবতী মহিলাদের গর্ভস্থ শিশুটি যেটির মধ্যে ভেসে থাকে, প্লাসেন্টা প্রিভিয়ার মধ্যে খাদ্য গ্রহণ করার সাথে সাথেও অ্যামনিওটিক তরলের মধ্যে একটি শিশু ভাসমান থাকে, সেটি যেন আপনার ঠিক থাকে। নরমাল ডেলিভারির দুই এক ঘন্টা আগে অ্যামনিওটিক তরল বের হতে থাকে, সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের যেন অ্যামনিওটিক তরল ঠিক থাকে সেই হিসেবে অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, পুষ্টিগত খাবার খেতে হবে। গর্ভ অবস্থায় দুধ, ডিম, মাছ, মাংস অবশ্যই প্রচুর পরিমাণে খেতে হবে, যেন আপনার আয়রন ক্যালসিয়ামের ঘাটতি না থাকে। আর ডক্টরের পরামর্শ অনুযায়ী অবশ্যই ওষুধ সেবন করবেন, যেন উল্টাপাল্টা কোনো ধরনের ওষুধ সেবন করলে আপনার গর্ভপাত পর্যন্ত হতে পারে। সেই ক্ষেত্রে টক দই ব্যবহার করতে পারেন। টক দই খাওয়ার ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের হজম শক্তি বাড়ায়, যেটি আপনার হজম শক্তিতে অনেক সাহায্য করে। বমি বা বেড়াতে গন্ধযুক্ত কোনো কিছু খেতে পারেন, সেটি হতে পারে গন্ধযুক্ত পানি খেতে পারেন, কিংবা আপনার প্রেশার নেপে প্রেশার সবসময় ঠিক রেখে ওজন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে আপনি প্রচুর পরিমাণে এবং বিভিন্ন মাল্টাগ্রানের জুস পাওয়া যায় সেগুলো কিনে খেতে পারেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। মাদার হরলিক্স কিংবা অন্যান্য হরলিক্সের মতন এগুলো খেতে যাবেন না, বাড়তি খাবার খেতে যাবেন না। শাকসবজি প্রচুর পরিমাণে খান, প্রচুর শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটি আপনার রক্তের ঘাটতি কমাতে সাহায্য করে। ফলমূল খেতে পারেন, তবে কিছু কিছু ফলমূল আছে যেটি আপনার সমস্যার কারণ হতে পারে, সেগুলি এড়িয়ে চলবেন। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। গর্ভ অবস্থায় প্রায় আট থেকে দশ দিন আগে আপনার সাদা সাদা স্রাব যেতে পারে, অ্যামনিওটিক তরল আস্তে আস্তে বের হতে পারে, সেটি গন্ধযুক্ত হতে পারে বা হালকা খয়েরি বর্ণের হতে পারে, সে বিষয়ে খেয়াল রাখবেন যেন আপনার গর্ভ অবস্থার শিশুটি সবসময় ঠিক থাকে। আপনার চিকিৎসকের সাথে খোলামেলা কথা বলুন। একটি গর্ভস্থ মায়ের আট থেকে দশ দিন আগে তার সব কিছু তো ঠিক থাকে, সেই ক্ষেত্রে নরমাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারেন। যদি আপনার সিজারটি আগেও হয়ে থাকে সেই ক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই। আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আপনি নরমাল ডেলিভারির জন্য চেষ্টা করবেন। মনে রাখবেন, বাড়িতে চেষ্টা করবেন, অবশ্যই হাসপাতাল বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা চেষ্টা করতে পারেন। এই ক্ষেত্রে গর্ভস্থ শিশুর নড়াচড়া ঠিক রাখতে হবে, এমনকি গর্ভস্থ শিশুটি দিনে অন্ততপক্ষে দশ বারের বেশি নড়ছে কিনা সেই বিষয়টি গণনা রাখতে হবে।
একটি সুস্থ সন্তান নড়াচড়া করবে সেটাই স্বাভাবিক, কিন্তু গর্ভাবস্থার প্রায় শেষের দিকে নড়াচড়াটা একটু কম হতে পারে, এতে নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। মনে রাখবেন, গর্ভস্থ শিশুটি অনেক সময় যে নড়াচড়া করবে তা কিন্তু নয়, সেটি বিশ্রামে থাকে কিংবা ঘুমিয়েও থাকে। সেই নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। বাড়ির কাজ এড়িয়ে চলুন, গর্ভস্থ শিশু সুস্থ ও সবল রাখুন, সেই হিসেবে সচেতন থাকতে হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এমনকি গর্ভবতী মা হিসেবে আপনাকে অনেক অভিনন্দন। সেই সাথে ভিডিওটি দেখার জন্য এতক্ষণ আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল।